আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
তো আজকে কি কি রান্না করব তাই নিয়ে থাকছে আজকের ভিডিও। দোকান থেকে চালতা কিনে আনলাম, আর জীবনে ভাবতে পারিনি চালতাটা এত মিষ্টি হবে, খুব মজা লাগলো খেয়ে। এরপর সবকিছু রেডি করে তারপর কুটাকুটি করতে বসে গেলাম। আর প্রথমে আমি এখানে টমেটো কেটে নিব মাছ দো পেঁয়াজের জন্য। এরপরে এখানে অনেকগুলো পেঁয়াজ পাতা নিয়েছি, আর পেঁয়াজ পাতা যেহেতু কম বেশি সবজির সাথে বেশি ভালো লাগে তাই আমি এগুলাকে আগে একবার ধুয়ে নিয়েছি, এখন আবারও ধুয়ে নিচ্ছি ভালো করে। আমি সবগুলো পেঁয়াজ পাতা কিচি কিচি করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন শেষ। এখানে দুই তরকারিতে হয়ে যাবে অনায়াস। এখন আমি কাঁচামরিচগুলা একদম মাঝখান দিয়ে ফেরে ফেরে অনেকগুলা কাঁচামরিচ নিয়েছি, আর যেহেতু আমি ভাজি করব এবং কি মাছ চচ্চড়ি করব,
যে কোনো তরকারি বলেন কিংবা ভাজি বলেন তার সাথে যদি কাঁচামরিচের ফ্লেভারটা হয় আলাদা টেস্ট। দেখেন কতগুলো হয়েছে। ধনিয়া পাতাগুলোকে বেছে একদম ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ ধনিয়া পাতার মধ্যে অনেক সময়
আমি ধনিয়া পাতাগুলাকে একদম কিচি কিচি করে কেটে নিয়েছি। আর দেখেন মাশাআল্লাহ কত সুন্দর লাগছে সবুজ। আর এখানে এক ঝুড়ি পরিমাণ নিয়েছি সবজি, এগুলাকে ভাজি করব। তো দিয়ে দিলাম সীসার কড়াই, তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে পেঁয়াজের সাথে পেঁয়াজ পাতাটা দিয়ে দিব, যেন পেঁয়াজের সাথে পেঁয়াজ পাতাটা একদম নুয়ে যায়। তো নুয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পরিমাণ মতো মশলা এবং কি কিছু রসুন বাটা, হালকা পরিমাণ পানি দিব, যেহেতু এটাকে ভালো করে কষাই নিব। তো মশলা যত বেশি কষানো হয় ততই তরকারি মজা। দিয়ে দিলাম সবজিগুলো সবগুলো একসাথে। এখানে সবজির সাথে লাউয়ের চামড়া ছিল, ছিম ছিল, ফুলকপি ছিল, আলু ছিল, তারপরে ছিল বাঁধাকপি অল্প পরিমাণ, তাই দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ দিয়ে ভালো করে একদম নেড়ে ছেড়ে দেবো। একদম এইটুকু জলের মধ্যেই, মানে এইটুকু পানি দিয়েছি, তার মধ্যে আমার ভাজিটা আমি নিবা আগুনে করব। তো দিয়ে দিলাম স্টিলের একটা বল।
এর
মাঝখানে তারা দোকান থেকে নাস্তা আনলো। তো দেখেন এই নাস্তাগুলো কিন্তু খেতে অনেক মজা। আর এটাকে কি বলে আমি জানি না, আমি তো কামরাঙ্গা বলি এটাকে, কারণ এটা দেখতে কিছুটা কামরাঙ্গার মতো। এটা খেতে এত বেশি মজা, এত মুচমুচ, মানে গরম গরম থাকে দোকান থেকে আনলে। আজকে রুই মাছ চচ্চড়ি করব, তাই এখানে রুই মাছ নিয়ে নিলাম। আর এই রুই মাছটা আমি আগে ভালো করে এটার কানের পাশে যে হাত পা কান এগুলা থাকে এগুলাকে আগে ভালো করে কেচি দিয়ে কেটে নিয়েছি। এখন আমি এটাকে ভালো করে একদম ছেঁচে নিয়েছি বেসিনে রেখে। মাছের থোতাটা আগে কাটবো, কারণ মাছের থোতাটা পরে কাটতে একদম অসুবিধা হয়। আর আমি কেটে নিয়েছি। তো দেখেন এই মাছটাকে এখন আমি পিস পিস করে নিচ্ছিলাম। তো এখানে আমি যেহেতু বেশি ছোট করব না, আজকে বড় করেই চচ্চড়ি করব। আর বড় করে চচ্চড়ি করলেও দেখা গেছে খাওয়া যায়, ছোট করলেও খাওয়া যায়, সব রকমের খাওয়া হয়। তবে আজকে বড় বড় করে টুকরো করব। ছোট ছোট আর বড় বড় হচ্ছে, বড় যেমন এগুলোকে রান্না করা যায়, তো চচ্চড়ি তো এটার জন্য না, চচ্চড়ি করতে হলে একদম ছোট ছোট করে করলে ঝাল দিয়ে বেশি করে ওইটা আলাদা একটা টেস্ট। বলতে বলতে আর কাজ করতে করতে আমার ঢাকনা উল্টিয়ে দেখলাম ভাজিটা প্রায় হয়ে এসেছে। এখন আমি উপর দিয়ে পরিমাণ মতো বেশি করে ধনিয়া পাতা দিব। আর ধনিয়া পাতার সিজন যেহেতু বেশি করেই দেওয়া যায়, একটু হালকা চিকন চিকন করে টমেটো দিয়ে দিলাম। দোকানদার মামা বললো এটা নাকি দেশি টমেটো, এটা অনেক টক হয়, খেয়েও দেখলাম একটা পাকা। তারপর আমার ভাজিটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দিব। আর এই পাশে আমি এখন চচ্চড়ির জন্য বসাবো। এখানে তেল দিয়ে গরম করে পেঁয়াজ সাথে পেঁয়াজ পাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কাঁচামরিচ বেশি পরিমাণ দিয়েছি, যেহেতু গুঁড়ামরিচ অল্প করে দিব। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, আর সবগুলা উপকরণ একসাথে দিয়ে হালকা একটু পানি দিয়ে নেড়ে ছেড়ে একটু আদা দিয়ে দিলাম। আর মাছ চচ্চড়িতে আদা না দিলে তো ভালো লাগে না, একটু পানি দিয়ে আর একটু একটু বলক আনায় নিব। বলক এসে গেছে, তাই মাছগুলো একে একে করে সবগুলা মাছ অ্যাড করে দিয়েছি। আর যেহেতু টমেটো দিয়ে চচ্চড়ি করব তাই আর একটু পানি দিয়েছি যেন মাছগুলো ভালো মতো করে কষে। অফ ক্যামেরায় আমি আরো বেশি করে বলক আনায় নিয়েছি। এরপর ঢাকনা দিয়ে রেখেছি। ঢাকনা তোলার পরে দেখেন আমার কিন্তু কষানো শেষ। এই পরিমাণে এসে আমি লাস্ট পানিটা অ্যাড করে দিচ্ছি, টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে দেওয়ার পরে এখন আমি নেড়ে চেড়ে এটাকে আরেকটু ঢাকনা দিয়ে রাখবো। আর ঢাকনা তোলার পরে আমার ফাইনাল লুক কিছুক্ষণ পরে দেখবেন। আর ধনিয়া পাতা একদম বেশি করে দিয়েছি যেহেতু মাছ চচ্চড়ি করব তাই। এই পর্যায়ে আমার মাছ তরকারি শেষ, সবকিছু রান্না বান্না শেষ। এখন আমি প্রথমে আমার বাসার সবাইকে দিয়ে ছেলের জন্য ভাত বাড়তেছি, তাই চিন্তা করলাম একটু ভিডিও করে নেই। আমার ছেলের খাওয়া আবার অন্যরকম, দেখা গেছে ভাত থাকলেও বিভিন্ন তরকারি এক পাশে নিয়ে একটু একটু করে মেখে মেখে খাবে আর মজা করে, আর আমাদেরকে একটু একটু করে তৃপ্তি দেখাবে যে অনেক মজা হয়েছে এরকম কিছু। সবাই একসাথে খাওয়া দাওয়া খেতে বসেছি, তাই নিজেও নিয়ে নিলাম। তো এখানে আমি আগে প্রথমে বাজিটা টেস্ট করতেছিলাম, আর এখানে তিন চার রকমের বলে কথা। আসলে বাজিটা এত মজা হবে, কাঁচামরিচের ফ্লেভার, তার মধ্যে ধনিয়া পাতার টেস্ট, একটা মজা।
আলাদা
মানে ভাজিটা যদি নিজে থেকে কাঁচামরিচের ঝাল হয় তাহলে তো অন্যরকম একটা ফ্লেভার।
এক
পাশে শুকনো ভাতের সাথে আমি তরকারিটা অ্যাড করে নিচ্ছি। তো আজকে লেজা খাবো, তাই লেজাটা নিয়ে নিলাম আর একটু করে টেস্ট করে দেখি কেমন লাগে। ছোটবেলা থেকে লবণ খেতে খেতে অভ্যাস, তাই লবণ ছাড়া ভাতে চলে না। তো একটুখানি ভাতের সাথে একটুখানি লবণ নিয়ে টেস্ট করতেছিলাম। আর ঝোলটা আলাদা একটা টেস্ট, মানে টমেটোর যে স্মেল বা ফ্লেভারটা টক টক ভাব, সেটা আলাদা একটা মজা। আমার মনে হয় সবসময় ঠান্ডা ভাত থাকলে এরকম তরকারি দিয়ে ভাত খাওয়া উচিত, কারণ এই তরকারিটার অন্যরকম একটা স্বাদ মাশাআল্লাহ। অনেক তৃপ্তি সহকারে ভাতটা খেলাম। তারপরে সালাদের জন্য অপেক্ষা করতেছিলাম যে কখন আমার মেয়ে সালাদ নিয়ে আসবে, আর বলতে বলতে আমার খাওয়া প্রায় শেষ। তো দেখেন অবশেষে সে সালাদ নিয়ে আসলো। লেট করে আনছে তাই বলে কি ফেলে দিব না, তারপরেও খেয়ে শেষ করলাম। পুরো ভিডিওটা দেখে আপনাদের কেমন লেগেছে একটা মন্তব্য করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।